কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মশারির মধ্যে ঘুমানোর অভ্যাস না থাকায় অগ্নি কিন্তু অস্থির হয়ে যায়। মশারির মধ্যে জড়িয়ে যায় কথা অগ্নি। কেউ মশারির মধ্যে থেকে বের হতে তো পারছেই না, উল্টো একে অপরের বাহুডোরে আবদ্ধ। বাইরে থেকে মজা নিচ্ছে জুনি ও ঋতু। এক পর্যায়ে মশারি থেকে বেরিয়ে পড়ে, সেটা তুলে রাগে কয়েল জ্বালাতে বলে অগ্নি। কথা বলে, সেটা তো হবে না, আমি অন্য ব্যবস্থা করছি। তারপর দেখা যায় আলো বন্ধ করে শুয়ে পড়ে দুজনেই। গভীর রাতে জুনি প্রাকৃতিক ডাকের সাড়া পেয়ে উঠে বাড়িতে প্রান্তিককে দেখে ভয় পেয়ে যায়। প্রান্তিক জুনিকে জোর করে নিয়ে যেতে চাইলে জুনির গলা শুনে ছুটে আসে বাবা মা। জুনি বাবাকে ধাক্কা মেরে জুনিকে নিয়ে বের হবে এমন সময় অগ্নি এসে সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করে। প্রান্তিক অপমানকর কথা বলাতে প্রান্তিককে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দিয়ে জানিয়ে দিল, আর কখনো এবারে কাউকে অপমান করলে আমি তোকে ছাড়ব না। তারপর সকাল হলে ঋতু কিন্তু গুছিয়ে কলেজে যাবে বলে প্রস্তুত। কথাকে বলে, আজ দশটায় কিন্তু ক্লাস আছে। কথা মনে মনে ভাবে কি করে ক্লাস করা যায় সে বিষয়ে। অগ্নির প্রতি দুর্বলতা চলে এসেছে। এই মুহূর্তে কিভাবে বলবে ক্লাস করাটার কথা সেটাই ভাবছে। তাহলে কি লেখাপড়ার অনুমতি আদায় করতে পারবে কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।